শিক্ষার্থীরা সবাইকে স্বাগতম জানাচ্ছি গতি অধ্যায়ের একটি গাণিতিক সমস্যা সমাধান নিয়ে। আমাদের কাছে যে অঙ্কটা এসছে, অঙ্কটায় কি বলা হয়েছে আমরা একটু পড়ে দেখি। হানিফ স্থির অবস্থা হতে সমত্বরণে চলতে আরম্ভ করে, স্থির অবস্থা হতে চলতে আরম্ভ করে, অর্থাৎ U is equals to zero meter per second. সমত্বরণে কথাটা বলা হয়েছে, চলতে আরম্ভ করে বিশ সেকেন্ডে, অর্থাৎ এটা আমাদের একটা সময় বলে দিয়েছে। সর্বোচ্চ seventy two kilometre per hour বেগ প্রাপ্ত হয়, অর্থাৎ আদি বেগ যদি শূন্য হয় তাহলে শেষ বেগ আমার এখানে seventy two kilometre per hour. By the way, এটা যেহেতু seventy two kilometre per hour বলা হয়েছে, এটাকে আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নেব, কেননা আমরা যেটা শুরু থেকে শিখে আসতেছি সেটা হচ্ছে বেগের একক আমরা মিটার পার সেকেন্ড ব্যবহার করব। আচ্ছা, এরপরে বলেছে এবং four metre per second square সমমন্দনে, তার মানে এইটা ত্বরণের মান কিন্তু সেটা নেগেটিভ, স্থির অবস্থানে ফিরে আসলো। অর্থাৎ আমাদের কিন্তু এখানে দুইটা পোর্শন বলা হয়েছে এই অঙ্কটায়। প্রথম পোর্শনে ইউ এর মান হচ্ছে শূন্য, ভি এর মান হচ্ছে seventy two kilometre per hour, আর এইটার জন্য সময় লাগতেছে কত, টোয়েন্টি সেকেন্ড, রাইট? পাশাপাশি আমার আর একটা অংশের জন্য মন্দনের কথা বলে দিয়েছে A is equal to minus four metre per second square, এবং এটি স্থির অবস্থানে চলে এসেছে V is equal to zero metre per second. এবার বলতেছে যে হানিফ এক কিলোমিটার পথ অতিক্রম করেছে। আমাদের কাছে কোয়েশ্চেন হচ্ছে এক কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে তার মোট কত সময় লেগেছে। মানে আমাদের এই অংশটুকু যদি আমরা স্টাডি করি তাহলে আমরা বুঝতে পারতেছি গাড়িটা ত্বরণে গেছে, কারণ এখানে বলে দিয়েছে সমত্বরণে। আর এইখানে স্টাডি করলে বোঝা যাচ্ছে যে গাড়িটা মন্দনে গেছে, রাইট? আচ্ছা, এইখানে কিন্তু আদিবেগ ইউ বলে দেওয়া নাই, বেসিক্যালি এইখানে আমাদের যেটা শেষ বেগ এই পোর্শনে এসে সেটা আমার হয়ে যাবে আদি বেগ। এখন প্রশ্ন থেকে যাচ্ছে যে এখানে দুইটা কেস বলেছে, একটা বলেছে সে ত্বরণে যাচ্ছে আর একটা বলেছে সে মন্দনে যাচ্ছে। তাহলে এখন আমাকে বুঝতে হবে আমার ত্বরণে যাওয়া আর মন্দনে যাওয়া, এই ত্বরণে যাওয়া আর মন্দনে যাওয়া এইটা মিলে আমার যদি এক কিলোমিটার পথ পাড়ি দিয়ে ফেলে তাহলে ত্বরণের সময় আর মন্দনের সময় সমষ্টি হচ্ছে আমার কাঙ্ক্ষিত উত্তর। কিন্তু যদি ত্বরণে এবং মন্দনে গিয়ে সে এক কিলোমিটার পথ কাভার করতে না পারে তখন কি হবে? তখন মাঝের অংশটুকু আমাদের সমবেগ ধরে নিতে হবে। আচ্ছা, আমি আর কথা না বাড়িয়ে অঙ্কটা সলভ করার চেষ্টা করি, তাই না?
তাহলে চলো আগে খুঁজে দেখি যে ত্বরণে সে কত দূর পথ অতিক্রম করছে। তা আমাদের এই অঙ্কে একটা অংশ হচ্ছে সমত্বরণ, আর একটা অংশ হচ্ছে সমমন্দন, ঠিক আছে? তো আমরা সমত্বরণে যেহেতু আমার সময় জানা আছে বিশ সেকেন্ড, আমরা আগে খুঁজে বের করি যে সমত্বরণে উইদিন টোয়েন্টি সেকেন্ড হানিফ কত দূর গিয়েছে। তাহলে আমাদের এখানে তথ্য কি কি দেয়া আছে? ইউ দেয়া আছে zero metre per second, V দেওয়া আছে seventy two kilometre per hour, এটাকে এক হাজার দিয়ে গুণ করলে মিটার হবে, ছত্রিশশো দিয়ে ভাগ করলে সেকেন্ডে কনভার্ট হয়ে যাবে। তার মানে আমি ক্যালকুলেশন করলে পাবো twenty metre per second. Okay, T এর মান দেয়া আছে কত? বিশ সেকেন্ড। এখন আমি চাইলে এখান থেকে এ সমান সমান V minus U divided by T, অর্থাৎ ভি হচ্ছে বিশ মাইনাস শূন্য ডিভাইডেড বাই বিশ, অর্থাৎ A is equals to one metre per second square. এই যে সমত্বরণ, আমরা কিন্তু ত্বরণের মানটা এখানে বের করে ফেলেছি। এখন আমাদের কাজ হচ্ছে এই ত্বরণে, এই ত্বরণে বিশ সেকেন্ড সময়ে হানিফ কত দূরত্ব অতিক্রম করলো। তাহলে সুষম ত্বরণে অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে, আমরা ত্বরণের সময়টাকে টি ওয়ান ধরে নিচ্ছি আর ত্বরণে অতিক্রান্ত দূরত্বকে you one S one ধরে নিচ্ছি। তাহলে U T one plus half of A T one square. U এর মান কত? শূন্য ইন্টু টি ওয়ানটা লিখি, তারপরও twenty plus half into one into টোয়েন্টির ওপরে কত স্কোয়ার। তাহলে এস ওয়ান সমান সমান zero plus half into four hundred, অতএব এস ওয়ান সমান সমান টু হান্ড্রেড মিটার। তার মানে বিশ সেকেন্ডে দুইশো মিটার পথ হানিফ অতিক্রম করেছে সুষম ত্বরণে। এখন আমি বের করতে চাই সুষম মন্দনে, না সমমন্দনে, সরি, কি বলা হয়েছে? সমমন্দনে। এখন আমাদের কাজ হবে কি সমমন্দনে। তাহলে সমমন্দনে আমার কাছে তথ্য কি কি দেয়া আছে দেখো। সমমন্দনে আমাকে বলে দিয়েছে A is equals to four metre per second square. আমাকে মাইনাস ইউজ করতে হবে যেহেতু এটা মন্দনে রয়েছে। গাড়িটি স্থির অবস্থানে চলে আসলো, মানে V is equal to zero metre per second. বাবু দেখো, এইখানে আমার আদিবেগ বলে দেয়া নাই, তার মানে আমার প্রথম কন্ডিশনে যেটা শেষ বেগ, আমি আবারও বলছি এখানে যেহেতু আদিবেগ বলে দেয়া নাই, সুতরাং আমার প্রথম কন্ডিশনে যেটা শেষ বেগ সেটা দ্বিতীয় কন্ডিশন বা তৃতীয় কন্ডিশন what ever যেটাই হোক, যেহেতু আমার মাঝে কোনো কন্ডিশন আছে কিনা এখন আমরা ফাইন্ড আউট করতে পারিনি, তাহলে আমি ধরে নিচ্ছি আমার এই অঙ্কে তো দুইটা কন্ডিশন, একটা সমত্বরণ একটা সমমন্দন। একটা হচ্ছে কি যে সমত্বরণ, এইখানে আমি সুষম লিখেছি, আমাদের অঙ্কে সম বলেছে, সম। দেখো আমাদের এখানে কি হচ্ছে, একটা সমত্বরণ আর একটা সমমন্দন। সমত্বরণে যেটা শেষ বেগ, তাহলে মন্দনের জন্য সেটা কি হবে, আদি বেগ। তাহলে আমি এখানে ব্যবহার করি U is equals to twenty metre per second, ঠিক আছে। এখন সমমন্দনে আমি তো দূরত্ব বের করব, তার আগে বড় কোয়েশ্চেন হচ্ছে আমি সমমন্দনের সময়টা জানি না, সময় না জানলে আমি এখানে কোনোভাবে দূরত্বটা বের করতে পারবো না। তাহলে সময়টা কি করে বের করব, আমরা জানি A is equals to V minus U divided by T। যেহেতু আমি এটাকে টি টু ধরেছি সেহেতু এখানটা আমি টু লিখে নিই। এবার টি টু সমান সমান V minus U divided by কত হবে, এ, রাইট? তাহলে টি টু সমান V minus U divide by V এর মান কত, টি টু সমান ভি এর মান শূন্য মাইনাস you এর মান হচ্ছে টোয়েন্টি ডিভাইডেড বাই আমার এখানে আসছে কত, মাইনাস ফোর। তাহলে টি টু সমান সমান মাইনাস মাইনাস প্লাস ফাইভ সেকেন্ড, পাঁচ সেকেন্ড। তার মানে আমাদের এই যে হানিফ, সে খেয়াল করে দেখো, সে সমমন্দনে পাঁচ সেকেন্ড পথ অতিক্রম করছে। এবার আসো এই পাঁচ সেকেন্ডে সে কত দূরত্ব অতিক্রম করলো, তাহলে এস টু সমান সমান U T two plus half A T two square. আমরা কিন্তু এটাকে কি বলে এ ওয়ান ধরতে পারি, এটাকে এ টু ধরতে পারি পারি আমি যেহেতু এখানে উল্লেখ করে দিয়েছি যে আমার মন্দনে, এই জন্য আমি এখানে আর ধরলাম না। তোমরা চাইলে এখানে ওয়ান টু ধরে অঙ্ক করতে পারো। দেখো তাহলে এখন ইউ এর মান কত হচ্ছে, twenty into five plus half into minus four into ফাইভের ওপর স্কোয়ার। একটু খেয়াল করে দেখো মাইনাস ফোর কেন, যেহেতু আমার মন্দন বলে দিছে, রাইট? তাহলে এটা হবে কত, one hundred minus plus minus, এখানে পঁচিশের উপরে যদি স্কোয়ার করি, সরি পাঁচের উপরে যদি স্কোয়ার করি কত হয় পঁচিশ, পঁচিশের সাথে চার গুণ করলে কত হয় একশো, একশোকে দুই দিয়ে ভাগ করলে কত হয় পঞ্চাশ, তাহলে ফিফটি।
S two, অতএব S two is equals to fifty metre. তাহলে আমরা যদি একটু খেয়াল করি, আমাদের এই যে হানিফ, সে বিশ সেকেন্ডে গেছে দুইশো মিটার, যেটা হচ্ছে সমত্বরণে। তারপরে হচ্ছে সমত্বরণের সমমন্দনে সে পাঁচ সেকেন্ড সময়ে, এই যে পাঁচ সেকেন্ড সময়ে সে গেছে কত? পঞ্চাশ মিটার। তাহলে বিশ সেকেন্ডে ত্বরণে গেছে দুইশো মিটার, পাঁচ সেকেন্ডে মন্দনে গেছে পঞ্চাশ মিটার। আমি একটু বোঝার চেষ্টা করি যে আমি এই অঙ্কে টোটাল ডিস্টেন্স কত ট্রাভেল করাবো, এক কিলোমিটার মানে এক হাজার মিটার, কিন্তু আমি হিসাব পাচ্ছি কতটুকু, দুইশো আর পঞ্চাশ, আড়াইশো মিটারে। তার মানে আমি যদি ছবিটা এই সাইডে একটু আঁকি, এইরকম কনসিডার করি, সে এখান থেকে যাত্রা শুরু করলো, সে ত্বরণে গেল, ত্বরণে গেল এত দূর, কত দূর গেল? টু হান্ড্রেড মিটার, রাইট? কতটুক সময়? টোয়েন্টি সেকেন্ডে। এটা গেল ত্বরণে। আচ্ছা, এরপরে আমি আবার বলতেছি মন্দনে সে নেমে আসলো, তাহলে মন্দনে যদি নামে তাহলে কতক্ষণ লাগলো? পাঁচ সেকেন্ড, কত? পঞ্চাশ মিটার। তাহলে ভাই আমার এই যে মাঝের এই অংশটুকু, এই অংশটুকু বাকি আছে না এখনো হিসাবে? মাঝের অংশটুকু বাকি আছে কিনা? টোটাল তো এক হাজার, তাহলে আমি দুইশো আর পঞ্চাশ, আড়াইশোর হিসাব পেলাম, তাই না? তাহলে আমার বাকি পথ কতটুকু হচ্ছে? এক হাজার মাইনাস দুইশো প্লাস পঞ্চাশ, তাহলে কত? সাতশো পঞ্চাশ মিটারের হিসাব আমি এখন পর্যন্ত বের করতেই পারিনি। এইখানে একটা কথা মনে রাখতে হবে, যেহেতু এখান থেকে ত্বরণে উঠছে, এখান থেকে মন্দনে নামছে, মাঝখানের অংশটুকু বলে দেয় নাই, মনে রাখতে হবে মাঝখানের অংশটুকু অবশ্যই সে সমবেগে গিয়েছে। কিসে গিয়েছে? সমবেগে। ত্বরণের ক্ষেত্রে আমার প্রথম অংশে যেটা টোয়েন্টি মিটার পার সেকেন্ড ছিল শেষ বেগ, মন্দনের ক্ষেত্রে আমি সেটাকে ব্যবহার করছি কি আদি বেগ। খেয়াল করে দেখো, ত্বরণের ক্ষেত্রে যেটাকে আমরা শেষ বেগ পেয়েছি, মন্দনে সেটাকে আদি বেগ পেয়েছি। তাহলে এইখানে বিশ থেকে বিশ, তাহলে এটা সমবেগ, চোখ বন্ধ করে বলে দেওয়া যায় এটা সমবেগ। যদি এটা সমবেগ হয় তাহলে আমার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে সাড়ে সাতশো মিটার বা সেভেন ফিফটি, আমার এখানে বেগ হবে কত? Twenty metre per second. তাহলে আমার টাইম টি থ্রি কত হবে? সমবেগের জন্য আমরা যে সূত্রটা ব্যবহার করি সেই সূত্রটা হচ্ছে V is equal to S divided by T. তাহলে T three is equals to S divided by V. S এর মান হচ্ছে সেভেন ফিফটি, ভি এর মান হচ্ছে টোয়েন্টি, তাহলে টি থ্রির মান আসছে thirty seven point five second. এই তো, এইবার আসো আমার পুরো হিসাবটা তাহলে মিলাই। আমাদের দুইশো মিটারের জন্য সময় হচ্ছে বিশ সেকেন্ড, পঞ্চাশ মিটারের জন্য সময় হচ্ছে পাঁচ সেকেন্ড, আর এইখানটায় সাতশো পঞ্চাশ মিটার, সাতশত পঞ্চাশ মিটারের জন্য আমার এখানটায় সময় হচ্ছে thirty seven point five second. তাহলে আমার টোটাল যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এস ওয়ান যোগ এস টু যোগ এটাকে আমি এস থ্রি বলি, হুম তাহলে এস ওয়ান যোগ এস টু যোগ এস থ্রি কত হচ্ছে? দুইশো পঞ্চাশ সাড়ে সাতশো, তাহলে টোটাল কত? এক হাজার মিটার, মানে এক কিলোমিটার। তাহলে আমার টোটাল টাইম কত হচ্ছে? T one plus T two plus T three. তাহলে টি ওয়ানের মান কত? টোয়েন্টি প্লাস টি টু এর মান কত? ফাইভ প্লাস টি থ্রির মান কত? Thirty seven point five, thirty seven point five. Total আমি যদি ভুল না করি তাহলে হচ্ছে sixty two point five second. এইটাই হচ্ছে আমাদের টোটাল অ্যান্সার। আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছো। অঙ্কটা আরও একবার চাইলে শুরু থেকে ভিডিওটা আবার চালিয়ে চালিয়ে দেখতে পারো, ঠিক আছে? আর কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাইও। কিন্তু বস্তুটি স্থির অবস্থান হতে five metre per second square সুষম ত্বরণে চলছে এবং একই দিকে খ বস্তুটি তিরিশ মিটার পেছনে one zero eight kilometre per hour সমবেগে চলছে। তার মানে একজন চলছে ত্বরণে, আরেকজন চলছে বেগে, সমবেগে। সমবেগে চলছে অর্থাৎ এর বেগ কিন্তু কখনো বাড়বেও না কমবেও না, আর যে ত্বরণে চলছে এর কিন্তু প্রতিনিয়ত বেগ একটু একটু করে বাড়তে থাকবে। আচ্ছা, প্রথম কোয়েশ্চেন আমাদের, এটা আগে আমরা সলভ করব। যাত্রা শুরুর কত সময় পর গাড়ি দুটির বেগ সমান হবে? গাড়ি দুটির বেগ সমান হবে বলতে আমাদের এই যে ক এবং খ গাড়ি দুটির বেগ সমান হবে। আচ্ছা, এখানে মজার ব্যাপার হচ্ছে খ গাড়ির বেগ সমান হওয়ার আসলে কিছু নাই, ও তো আমার একশো আট কিলোমিটার পার আওয়ার বেগে ছুটছে, ওই বেগেই থাকবে। আমাকে ক গাড়িরটা একটু হিসাবে নিয়ে আসতে হবে। আচ্ছা, আমি একটু কথা না বাড়িয়ে সমাধান শুরু করি। আমার এইখানে খ গাড়ির জন্য যে বেগ দেওয়া হয়েছে, তাহলে সমাধান সমাধান ঠিক আছে। তাহলে সমাধানে কি বলছি যে খ বস্তু গাড়ি না বস্তুটির সমবেগ, সমবেগ আমি যদি ভি লিখি তাহলে one zero eight kilometre per hour. তাহলে এটাকে কি করতে হবে? ওয়ান জিরো এইটকে গুণ করতে হবে, ভাগ দিতে হবে ছত্রিশশো দিয়ে। আমি একটু ক্যালকুলেশন করে দেখি কি ঘটনা ঘটে। তাহলে ওয়ান জিরো এইট গুণ ten to the power three ভাগ হচ্ছে থ্রি সিক্স ডাবল জিরো, তিরিশ তাই না? তাহলে ক বস্তুটার সরি খ বস্তুটার বেগ সমবেগ তিরিশ, এই তিরিশ কিন্তু বাড়বেও না, এই তিরিশ কমবেও না, কিন্তু আমার যেটা এটা হচ্ছে খ, ভি ফর খ। আমার যেটা ক বস্তু রয়েছে সে স্থির অবস্থা থেকে অর্থাৎ জিরো মিটার পার সেকেন্ড থেকে যাত্রা শুরু করেছে five metre per second square, এই সুষম ত্বরণে সে কি করতেছে, চলতেছে। এখন এটা আমাদেরকে বলা হয়েছে কত সময় পর, মানে আমাদেরকে বের করতে হবে কিসের মান, টি এর মান। তাহলে আমি যদি এই বিষয়টা এভাবে বলি যে আমার ক বস্তুর শূন্য বেগ মানে আদি বেগ যেটা শূন্য, কত সময় পরে তিরিশ মিটার পার সেকেন্ড হবে। অঙ্কটা কিন্তু বেসিক্যালি এইটাই, ভাষাটাকে একটু ঘুরিয়ে বলেছে তাই একটু খেয়াল করে দেখো। ক এর বেগ জিরো, ত্বরণ পাঁচ, রাইট? টার্গেট হচ্ছে এইটার সমান হওয়া। জিজ্ঞেস করেছে না যে যাত্রা শুরুর কত সময় পর গাড়ি দুটির বেগ সমান হবে। ভাই এই বেগ তো কমবেও না, এই বেগ বাড়বেও না, ক্ষয়ের বেগ কমবেও না, ক্ষয়ের বেগ বাড়বেও না, তো ক্ষয়ের বেগ ফিক্সড, সমবেগ। তাহলে এখন আমাকে যেটা বলতে মানে করে দিতে বলছে সেটা হচ্ছে যে আমার এই শূন্যটা কখন তিরিশ হবে। যদি এটা তিরিশ হয়ে যায় কয়ের জন্য, যদি এটা তিরিশ হয়ে যায় তার মানে খ ও তিরিশ, ক ও তিরিশ। তাহলে আমাকে যেটা করতে বলছে যে V is equal to U plus A T, right? V ভালো করে খেয়াল করে দেখো, ভি ফর খ ক ক, এর মানে কি দাঁড়ালো? এর মানে হচ্ছে, ভালো করে, এই পুরো অংশটুকু কার জন্য? ক এর জন্য। ভি অফ ক, ভি অফ ক is equals to V of খ। কখন এমনটা হবে? বা আমি বিষয়টাকে আরো সহজ করে বলি যে প্রশ্নটাকে এইভাবে আমি বলি যে আমার কোন বস্তু যা কত সময় পর, তাহলে ক বস্তুর না, ক বস্তুর শেষ বেগ তিরিশ মিটার পার সেকেন্ড হতে কত সময় লাগবে? আসল ঘটনা কিন্তু এটাই, শেষ বেগ তিরিশ হতে কত সময় লাগবে। কেন কথাটা বলছি আমি আবারও বলতেছি, যেহেতু আমার ক্ষয়ের বেগ তিরিশ, বলছে দুইটার বেগ সমান, অর্থাৎ ক্ষয়ের বেগ তিরিশের নিচেও আসবে না, ক্ষয়ের বেগ তিরিশের ওপরেও যাবে না। তাহলে কয়ের বেগ শূন্য থেকে তিরিশ হতে কত সময় লাগবে? তাহলে এখন আমি বসাই V is equal to U plus A T। তাহলে কয়ের জন্য শেষ বেগ কত টার্গেট তিরিশ, ইউ এর মান কত শূন্য, প্লাস ত্বরণ কত পাঁচ ইন্টু টি, তাহলে five T is equal to thirty, T is equal to thirty divided by five, অতএব টি সমান সমান সিক্স সেকেন্ড। এটাই হচ্ছে অ্যান্সার। অর্থাৎ ছয় সেকেন্ড পরে, ছয় সেকেন্ড পরে আমার কয়ের বেগ তিরিশ মিটার পার সেকেন্ড হবে। এখন একটু খেয়াল করে দেখো, কয়ের বেগ তিরিশ মিটার পার সেকেন্ড মানে <coughs> ক্ষয়ের বেগ তো তিরিশ হয়ে আছে, এই যে ক্ষয়ের বেগ তিরিশ মানে একশো আট, তার মানে কত তিরিশ। ক্ষয়ের বেগ তিরিশ হয়ে আছে, কয়ের বেগ ছয় সেকেন্ড পরে তিরিশ হবে, মানে দুজনার বেগ সমান হবে। আশা করছি অঙ্কটা খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দ্বিতীয় অঙ্কটা সমাধান করব, যাত্রা পথে বস্তু দুটি একাধিকবার মিলিত হতে পারবে কিনা। এখানে কিন্তু একটা বিষয় বোঝার আছে যে আমার ক বস্তুটা যেখান থেকে চলছে, খ বস্তু তার তিরিশ মিটার পেছন থেকে চলছে। তার মানে তার মানে এইটা যদি আমার ক বস্তুর পয়েন্ট হয়, এখান থেকে যদি চলে, তাহলে এইটা আমার খ বস্তুর পয়েন্ট। তাহলে খ কিন্তু কয়ের চেয়ে তিরিশ মিটার পেছনে আছে, তিরিশ মিটার কোথায় আছে? পেছনে আছে। তাহলে আমি যদি বলি যে তারা এই জায়গাটায় পৌঁছাইতে চায়, এখানে তারা পৌঁছাইতে চায়, তাহলে এখন আমি যদি বলি যে আমার ক বস্তুটা এস দূরত্ব অতিক্রম করছে, তাহলে খ বস্তুটা কত হবে? S plus thirty. Simple হিসাব। আমার ক যদি এস দূরত্ব অতিক্রম করে, তাহলে আমার খ এস প্লাস থার্টি অতিক্রম করবে না? নিঃসন্দেহে করবে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আমার ক বস্তু তো ত্বরণে যাচ্ছে আর খ বস্তু যাচ্ছে কিসে? সমবেগে। ক ত্বরণে, খ কিসে যাচ্ছে? সমবেগে। তাহলে আমি যদি লেখি সমাধান, সমাধান খ বস্তুর অতিক্রান্ত দূরত্ব এস অফ খ is equals to V T, because ও সমবেগে যাচ্ছে। আমি ভি এর মান গয়ে বের করে, মানে আমার আগেরটাই বের করেছিলাম তিরিশ, তাহলে তিরিশ টি, এস অফ খ হচ্ছে কত? থার্টি টি। ইনশাল্লাহ বুঝতে পেরেছো। তাহলে আমি এটাকে বলতেছি এস অফ ক, এটা এস অফ ক এর চেয়ে এস অফ খ তিরিশ মিটার কি বেশি। আচ্ছা, তাহলে এখন আমি বের করব হচ্ছে এস অফ ক কত। তাহলে ক বস্তুর অতিক্রান্ত দূরত্ব এস অফ ক is equal to U T plus half of A T square, right? U কত? শূন্য into T plus half into A কত? Five into T square. তাহলে এস অফ ক is equal to two point five টি এর উপর স্কোয়ার। তাহলে আমার ক আসলো হচ্ছে two point five t square, খ আসলো হচ্ছে কত? থার্টি টি। সিম্পল হিসাব, খুবই সিম্পল। আবার কোন স্টুডেন্ট যদি মনে করে যে আমি এটা টু পয়েন্ট ফাইভ লিখবো না, আমি এটাকে ফাইভ বাই টু রেখে দিব, তাও হবে, তোমার ইচ্ছা, তুমি এভাবে করে অঙ্ক নিয়ে চলে যেতে পারো। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, খেয়াল করে দেখো, ক গেল এস, তাহলে খ যাবে কত? ক এর চেয়েও তিরিশ মিটার কি অতিরিক্ত যাবে, তাই না? তাহলে আমি যদি বলি এস অফ খ is equal to ক এর চেয়েও তিরিশ মিটার বেশি। ভালো করে বুঝবা কিন্তু, ক যত দূর গেছে খ কে তার চেয়েও তিরিশ মিটার বেশি যেতে হবে। কেন? কারণ খ তিরিশ মিটার পেছন থেকে যাত্রা শুরু করেছে। সিম্পল হিসাব। এখন আমি যদি বসাই এস অফ খ, তার মানে কত? Thirty t is equal to S of ক কত হচ্ছে? Five by two t square plus কত? থার্টি। হ্যাঁ, তাহলে আমি এখন যে কাজটা করতে পারি, আমার এই যে এখানে যে টু আছে, এই যে নিচে আমার এখানটায় যে টু আছে, এই টুটাকে আমি যে কোনো মূল্যে ভ্যানিশ করতে হবে। তাহলে ভ্যানিশ করার জন্য আমি যে কাজটা করব, উভয় পক্ষের সাথে আমি দুই গুণ করব। উভয় পক্ষের সাথে আমি কত গুণ করব? দুই। তাহলে এখানে একটা টু মাল্টিপ্লাই, তাহলে আমার এ পাশে থাকছে কত? Sixty t, two into five by two t square plus thirty into two. তাহলে sixty t is equal to five t square plus sixty, right? তাহলে এখন আমি এই জিনিসটাকে আবার একটু আমার মতো করে সাজাই। কিভাবে সাজাবো? এইটা ঠিক রাখলাম, five t square plus sixty minus sixty t is equals to zero. আশা করছি শিক্ষার্থীরা বুঝতে পেরেছো, এটা প্লাস আছে, ওই পাশে গিয়ে কি হয়ে গেছে? মাইনাস, এই যে মাইনাস করে দিছি। তাহলে আমাদের নিয়মটা কি? স্কোয়ার টি স্কোয়ার টি, তারপরে টি ছাড়া, তার মানে five t square minus sixty t plus sixty is equals to zero. Common factor আছে কিনা? আছে, পাঁচ কমন নেওয়া যায়। এখানে আমি যদি পাঁচ কমন নিই তাহলে হবে কত? T square minus twelve t plus twelve is equals to zero. তাহলে এই টি এখানে কি আছে? গুণ ফাইভ, এই ফাইভ এ পাশে কি আছে? গুণ ও পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ, তার মানে শূন্য শেষ, থাকে কত? T square minus twelve t plus twelve is equals to কত? জিরো। Is equals to কত? জিরো। খুব সুন্দরভাবে হয়ে যাওয়ার কথা। আচ্ছা, এখন এই জায়গাটাতে দেখতে হবে মিডল টার্ম হবে কিনা। আমি দেখছি মিডল টার্ম হবে না। আর একটা বিষয় আমি একটু হিন্টস দিয়ে দিই, আমি কিন্তু অঙ্কটা এই জায়গায় একটু বড় করে ফেলছি, এখানেও চাইলে আরো ছোট করা যায়। পুরোটাকে পাঁচ দিয়ে ভাগ করে দিলে এখানে হয় ছয়, এখানে হয় ওয়ান বাই টু, এখানে হয় ছয়। অঙ্কটা এইভাবেও করা যায় কিন্তু। তাহলে এইখানটাতে আমার আর না মিডল টার্ম হচ্ছে না। যদি মিডল টার্ম না হয় তাহলে আমাকে কিন্তু আলাদা সূত্রে যেতে হবে। সূত্র পড়বে এই যে a x square plus b x plus c is equals to zero. তার মানে হচ্ছে এখানে যেটা আমাদের এক্স is equal to, আমাদের যেটা সূত্র x is equal to minus b plus minus root over, তারপরে হচ্ছে b square minus four a c divided by two a. এই কাজটা এখানে করতে হবে, ভালো করে খেয়াল করে দেখো। Minus b plus minus root over b square minus four a c divided by কত টু এ। এটা আমাদের কাজ করতে হবে এই জায়গাটায়। এখন এইখানটায় দেখো এটা এক্স স্কোয়ার, এটা এক্স, হ্যাঁ এই যে এইখানে একটা এ আছে, এর কোনো মান নাই, তার মানে এ সমান সমান কত এক। এটা হচ্ছে বি, এটা কত বি, বি কত মাইনাস টুয়েলভ, এটা হচ্ছে সি, সি কত প্লাস টুয়েলভ। তাহলে এখন আমরা বসাই, তাহলে T is equals to minus b, তাহলে আমার তো সূত্রে হচ্ছে মাইনাস মাইনাস বি, কিন্তু আমার বি এর মান নিজেই একটা মাইনাস, তাহলে আমাকে করতে হবে কি minus twelve plus minus root, ভালো করে root b square, b square মানে কোনটা আমি একটু লিখে দিই, এইটা হচ্ছে পুরোটা হচ্ছে বি, এইখানে এ, এ সমান সমান হচ্ছে ওয়ান, কিছু নাই মানে এ সমান সমান ওয়ান, আর এই জিনিসটা টুয়েলভটা হচ্ছে সি। যারা বুঝো নাই তারা আবার ভালো করে দেখো। তাহলে কত হবে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে মাইনাস টুয়েলভ পুরোটার ওপর স্কোয়ার, তারপরে কি বলছে মাইনাস ফোর ইন্টু বাবু এর মান কত, এর মান হচ্ছে ওয়ান ইন্টু সি এর মান হচ্ছে twelve divided by two a, two a মানে কত two into one is equals to T সমান সমান মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস টুয়েলভ প্লাস মাইনাস, আমি একটু ক্যালকুলেটরে চাপ দিব, টুয়েলভের উপর স্কোয়ার, টুয়েলভের উপর square one forty four, one forty four minus চার বারো কত আটচল্লিশ, তার উপরে root divided by two, T সমান সমান twelve plus minus one forty four minus forty eight কত হয় নাইনটি সিক্স, অবশ্যই এটার উপরে কি আছে একটা রুট, রাইট, ডিভাইডেড বাই কত টু।
তাহলে টুয়েলভ প্লাস মাইনাস আমার এখানে কত আসতেছে নাইনটি সিক্সের উপরে root ninety six is equal to কত nine point seven eight divided by কত টু, তাই না? তাহলে এখন আমার যে ঘটনাটা ঘটবে, টি সমান সমান একবার প্লাস ধরতে হবে একবার মাইনাস, তাহলে twelve plus nine point seven eight divided by two plus ধরে, তাহলে twelve plus nine point seven eight ভাগ টু, তাহলে আমার আসতেছে কত ten point eight nine, ten point eight nine second. আমি আবারও বলতেছি, এটা কিন্তু আমি একবার প্লাস ধরে করলাম, যেহেতু আমার প্লাস মাইনাস আছে তাহলে আমি প্লাস ধরে করলাম। এবার আমি যদি আবার আবার লিখি, আবার মাইনাস ধরে করি, তাহলে twelve minus nine point seven eight divided by কত টু, তাহলে twelve minus nine point seven eight ভাগ টু, তাহলে কত হবে ওয়ান পয়েন্ট ইলেভেন, এই যে সেকেন্ড। তার মানে এরা একাধিকবার মিলিত হবার সুযোগ আছে, এরা একাধিকবার মিলিত হতে পারবে, কন্ডিশন ঠিক আছে। একাধিকবার কখন মিলিত হবে? প্রথমে মিলিত হবে ওয়ান পয়েন্ট ওয়ান সেকেন্ড, তারপরে মিলিত হবে কত ten point eight nine second. তার মানে এরা দুইবার মিলিত হবে, একবার ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান সেকেন্ডে, আর একবার কখন মিলিত হবে ten point eight nine second. এই হচ্ছে আমাদের অঙ্ক। তো আমি এই অঙ্কটা সম্পর্কে একটু বলি, সেটা হচ্ছে এই ধরনের অঙ্কে যেখানে আমার মিডল টার্ম হবে না, সেখানে কিন্তু আমাকে এই উৎপাদকের বিশ্লেষণের আমাদের এই পদ্ধতিতে চলে যেতে হবে, X square plus B X plus C. A হচ্ছে এই যে টি স্কোয়ারের সামনে যেটা আছে সেটা, বি হচ্ছে টি এর সামনে যেটা আছে সেটা, সি হচ্ছে এই যে এককভাবে যেটা আছে সেটা। এর মান আমার এখানে ওয়ান, এখানে বি এর মান হচ্ছে মাইনাস টুয়েলভ, এখানে সি এর মান হচ্ছে প্লাস টুয়েলভ। এরপরে আমরা আমাদের সূত্র মোতাবেক সব বসালাম, বসিয়ে যেহেতু আমি আবারও বলছি, যেহেতু আমার এই জায়গায় প্লাস এবং মাইনাস দুটোই রয়েছে, তাহলে আমাকে একবার প্লাস ধরে ক্যালকুলেশন করতে হবে, একবার মাইনাস ধরে ক্যালকুলেশন করতে হবে। আশা করছি তোমরা অঙ্ক বুঝতে পেরেছো। যে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবে কিন্তু।